বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে পড়ব নতুন EPS টপিক বইয়ের অষ্টম অধ্যায় ফালগোয়া। অধ্যায়ের নাম হচ্ছে খাজক গোয়া সিনগু। খাজক খাজগত পরিবার, গোয়া অর্থ এবং, পরিবার এবং, সিনগু অর্থ বন্ধু, পরিবার এবং বন্ধু। আবজি কেস অর্থাৎ বাবা। কেস সাধারণত সাবজেক্টের সাথে যুক্ত হয়। আমরা সাধারণত সাবজেক্টের সাথে ই এবং গা যুক্ত করি, আর কেসও যুক্ত হয় সম্মানার্থে। যেমন আবুজি মানে বাবা, তাহলে বাবা একজন সম্মানিত ব্যক্তি, সেই জন্য এখানে কেসও যুক্ত হয়েছে। খিগা খুশি নেয় লম্বা, নিয়টা ব্যবহার করা হয় যেটা আপনি প্রথম দেখতেছেন বা দেখে একটু অবাক হওয়ার মতো, সেক্ষেত্রে এটা ব্যবহার হয়। খিগা খুগো অর্থাৎ লম্বা, কুয়ত এবং লম্বা এবং মসিদ সুসেয় অর্থাৎ হ্যান্ডসাম, মসিদ সুসেয় হ্যান্ডসাম, লম্বা এবং হ্যান্ডসাম বা স্মার্ট। মুনব ব্যাকরণ, এখানে ব্যাকরণ হচ্ছে শি এবং হচ্ছে গো। ওহুই অর্থ শব্দকোষ, খাজক খাজগত পরিবার, উইম উইমত চেহারা, উইমত চেহারা, ওয়া অর্থ এবং সংজ্ঞ অর্থাৎ ব্যক্তিত্ব বা পার্সোনালিটি, সংজ্ঞ অর্থ ব্যক্তিত্ব বা পার্সোনালিটি। মুনহুয়া সংস্কৃতি, ওয়া অর্থ এবং ছঙ্গ অর্থ তথ্য, সংস্কৃতি এবং তথ্য হচ্ছে নফিমাল অর্থ উঁচু ভাষা বা বিনীত ভাষা, গোয়া অর্থ এবং ফানমাল মানে নিচু ভাষা, অর্থাৎ উঁচু ভাষা এবং নিচু ভাষা। হাকসুব অর্থ পাঠ বা অধ্যয়নের, মুখফিয় অর্থ উদ্দেশ্য, পাঠের উদ্দেশ্য, পাঠের উদ্দেশ্য অর্থাৎ আমরা এই অধ্যায়টা কি জন্য পড়ব বা এই অধ্যায় পড়ে আমরা কিভাবে বেনিফিটেড হব সেটা নিয়ে আলোচনা করা হবে। খাজগত পরিবার, গোয়া অর্থ এবং সিনগুয়ে মানে বন্ধু, থেহে সম্পর্কে, পরিবার এবং বন্ধু সম্পর্কে মোদগো জিজ্ঞাসা করা এবং গোর্থ এবং থেদাফাল সুইদা উত্তর দিতে পারা, অর্থাৎ আপনি পরিবার এবং বন্ধু সম্পর্কে জিজ্ঞাসা করতে পারবেন আবার উত্তর দিতে পারবেন। উইম মানে চেহারা, ও অর্থ এবং সঙ্গীয়কে অর্থাৎ সঙ্গীয়কে অর্থাৎ ব্যক্তিত্ব, থেহে অর্থ সম্পর্কে, অর্থাৎ চেহারা এবং ব্যক্তিত্ব সম্পর্কে মালহাল সুইদ্দা অর্থাৎ কথা বলতে পারা, মালহাল সুইদ্দা কথা বলতে পারা। ওহুই ইল শব্দকোষ এক, ওহুই অর্থ শব্দকোষ, খাজক অর্থ পরিবার, ইরুম ইরুম অর্থ নাম, সাধারণত আমরা ব্যবহার করি ইরুম অর্থ নাম, কিন্তু আপনি যখন এটা সম্মানাতে কারো নাম জিজ্ঞাসা করবেন তখন ব্যবহার করবেন সংহাম, সংহাম অর্থ নাম, এটা হচ্ছে সম্মানাতে ব্যবহৃত হয়, সংহাম অর্থ নাম।
ছিপ অর্থ বাড়ি, আর সম্মানার্থে হবে থেক, থেক অর্থ বাড়ি। নাই, নাই অর্থ বয়স, আবার এটা সম্মানার্থে হবে ইয়নসে অর্থ বয়স। যেমন আমরা সাধারণত জিজ্ঞাসা করি নাই গলমায় মানে বয়স কত, কিন্তু সম্মানার্থে এটা ব্যবহার হবে ইয়নসেগা অথক্ষে থসে মানে আপনার বয়স কত। হারাবুজি অর্থ দাদা, হারাবুজি অর্থ দাদা। হালমনি অর্থ দাদি। ইদ্দা, ইদ্দা অর্থ আছে, এটা সম্মানার্থে হবে খেসিদা মানে আছে। মগদা অর্থ খাওয়া, আর এটা সম্মানার্থে ব্যবহার হয় ছাপসুসিদা অর্থ খাওয়া অথবা থুসিদা মানে খাওয়া। ছাদা অর্থ ঘুমানো, এটা সম্মানার্থে হবে ছুমুসিদা অর্থ ঘুমানো। মাল হাদা অর্থ কথা বলা, সম্মানার্থে হবে মালসুম হাসিদা অর্থ কথা বলা। আফুদা অর্থ অসুস্থ হওয়া বা ব্যথা, আফুদা অর্থ ব্যথা বা অসুস্থ হওয়া, এটা সম্মানার্থে হবে ফিয়ন সানুসিদা অর্থাৎ অসুস্থ হওয়া। ফুমুনিম অর্থ পিতা মাতা, ফুমুনিমকে একসাথে বলে পিতা মাতা। যেমন আবুজি, আবুজি অর্থ বাবা, আর বাচ্চারা ওদের আব্বাকে বলে আপ্পা, আপ্পা মানে বাবা। আবুজি অর্থ বাবা। অমনি, অমনি অর্থ মা, আর সন্তানেরা ডাকে হচ্ছে ওমা, ওমা মানে হচ্ছে মা। হিয়ং, হিয়ং অর্থ বড় ভাই, অর্থাৎ আপনি যদি পুরুষ হন তখন আপনার বড় ভাইকে ডাকবেন হিয়ং বলে, তখন আপনার বড় ভাইকে ডাকবেন হিয়ং বলে। আর আপনি যদি মেয়ে হন তখন বড় ভাইকে ডাকবেন ওপ্পা, ওপ্পা অর্থ বড় ভাই। যদি ছেলে হয় তাহলে বড় ভাইকে ডাকবে হিয়ং বলে, যদি মেয়ে হয় বড় ভাইকে ডাকবে ওপ্পা বলে। নুনা, নুনা অর্থ বড় বোন, অর্থাৎ ছেলেরা বড় আপাকে বলবে নুনা, আর মেয়েরা বড় আপাকে বলবে অন্নি, অন্নি অর্থ বড় বোন। না, না অর্থ আমি, নামজা অর্থ পুরুষ, না অর্থ আমি, নামজা অর্থ পুরুষ। আনে, আনে অর্থ ওয়াইফ। কোরিয়ানরা সাধারণত ইদানিং ওয়াইফু বলে থাকে, ওয়াইফু, ওরা ওয়াইফকে বলে ওয়াইফু, এবং এটা কোরিয়ান হচ্ছে আনে, আনে অর্থ ওয়াইফ, তবে ওরা বেশি ব্যবহার করে ওয়াইফু। ইয়োদংশ্যাং অর্থ ছোট বোন। আপনি যদি ছেলে হন তখন আপনার ছোট বোনকে বলবেন ইয়োদংশ্যাং, আপনি যদি মেয়েও হন তখন আপনার ছোট বোনকে বলবেন ইয়োদংশ্যাং। নাম দংশ্যাং অর্থ ছোট ভাই, নাম দংশ্যাং অর্থ ছোট ভাই। না অর্থ আমি, ইয়োজা অর্থ মহিলা, ইয়োজা অর্থ মহিলা। মহিলারা হাজব্যান্ডকে বলবে নাম ফিয়ন, নাম ফিয়ন অর্থ হাজব্যান্ড। আবার এটা যদি লাভ ম্যারেজ হয় তখন মেয়েরা সাধারণত এইন বলে থাকে, এইন অর্থ লাভার বা প্রেমিকা, নাম ফিয়ন অর্থ হাজব্যান্ড। আদুল অর্থ ছেলে সন্তান হলে বলে আদুল, আদুল অর্থ ছেলে। তাল, তাল অর্থ মেয়ে, তাল অর্থ মেয়ে।
হিয়ংজে, হিয়ংজে অর্থ ব্রাদার। যেমন আমরা বলি আমরা দুই ভাই, তাহলে ওটাকে কোরিয়ান ভাষায় বলে হিয়ংজে, হিয়ংজে অর্থ ভাই। ছামে অর্থ বোন। দু বোন যখন কাউকে পরিচয় দিবে, দুই বোন বা তিন বোন একসাথে পরিচয় দিলে বলবে ছামে, ছামে অর্থ বোন। নামে, নামে অর্থ ভাই বোন। ফিদা, ফিদা অর্থ পিৎজা। আমরা যে পিৎজা খাই না, সেটাকে ওরা কোরিয়ানরা বলে ফিজা। ফিবিমবাপ, ফিবিমবাপ এটা হচ্ছে এক ধরনের খাবার, এখানে অনেক এটা মিক্স করে খাওয়া লাগে। সব খাবারগুলি একসাথে এভাবে মিক্স করে, আমরা মিশাই না, এভাবে মিশিয়ে এটা খায়। এটা উপরে একটা ডিম থাকে আর অনেক ধরনের পাতা থাকে আর একটা স্যুপ থাকে। এটা মানে স্বাস্থ্যকর খাবার। মাদাং, মাদাং অর্থ বারান্দা বা উঠান, মাদাং অর্থ বারান্দা বা উঠান। সাংমুন, সাংমুন অর্থ জানালা, সাংমুন অর্থ জানালা, আর শুধু মুন অর্থ দরজা। থাক দাও তো মোসা, থাক দাও তো মোসা। খুরিমূল অর্থ ছবি, ফোগত দেখে, ছবি দেখে। মুনজাঙুল অর্থ সেন্টেন্স, ওয়ানসং হাসিও সম্পূর্ণ করুন, ছবি দেখে সেন্টেন্সটি সম্পূর্ণ করুন। হালমনিগা মালসুম হাসিম নিদা অর্থাৎ দাদি কথা বলে, দাদি কথা বলে, তাহলে এটা সম্মানার্থে ব্যবহার হবে। হারাবজিগা অর্থাৎ দাদা কি করতেছে, ঘুমাইতেছে। ঘুমানোর কোরিয়ান হচ্ছে সম্মানার্থে ছুমুসিদা, তাহলে এটা কি হবে, হারাবজিগা ছুমুসিদা অর্থাৎ দাদা ঘুমায়। 2 নাম্বার হচ্ছে হালমনিগা আছিমুল অর্থাৎ দাদি সকালের খাবার খাওয়া সাধারণত ব্যবহার করা হয় মগদা বা মগয়, কিন্তু এখানে আমরা সম্মানার্থে ব্যবহার করব ছাপসুসিদা অথবা থুসিদা। তাহলে হালমনিগা আছিমুল ছাপসুসিদা অর্থাৎ দাদি সকালের খাবার খায়। 3 নাম্বার হচ্ছে হারাবজিগা অর্থাৎ দাদা বাঙে অর্থাৎ রোমে। আমরা নর্মালি ব্যবহার করি ইদ্দা বা ইচ্ছয় মানে আছে, কিন্তু এটা সম্মানার্থে হবে খেসিদা অর্থাৎ আছে। হারাবজিগা বাঙে খেসিদা অর্থাৎ দাদা রোমে আছে। মুনভব ইল অর্থাৎ ব্যাকরণ এক, মুনভব ইল ব্যাকরণ এক। She, she এটা হচ্ছে ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে যুক্ত হয় সেন্টেন্সকে সম্মানিত করার জন্য। শি আপনার ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে যুক্ত হয় সেন্টেন্সটাকে সম্মানিত করার জন্য, সম্মানিত করার জন্য। যদি বাচ্ছিম থাকে তাহলে হবে উশি, আর যদি বাচ্ছিম না থাকে তাহলে শুধু হবে শি. যেমন ইকদা, ইকদা অর্থ পড়া, তাহলে এটা যেহেতু বাচ্ছিম আছে তাহলে এটা হবে ইলগুসেয় মানে পরি, ইলগুসেয় অর্থ পরি অথবা ইলগু সিমনিদা অর্থ পরি, ইলগু সিমনিদা অর্থ পরি। আর যদি বাচ্ছিম না থাকে তাহলে শুধু সি যুক্ত হবে, যেমন ফোদা, ফোদা অর্থ দেখা, তাহলে দা উঠে এখানে হবে ফুসে অর্থ দেখি, ফুসে অর্থ দেখি। ফুসিমনিদা যদি সাধু ভাষা হয় তখন হবে ফুসিমনিদা অর্থ দেখি। এই যে কেসো এটা বলছি, এটা হচ্ছে আপনার সাবজেক্টের সাথে যুক্ত হয়। আমরা সাধারণত ই এবং গা যুক্ত করি, কিন্তু সম্মানের জন্য আমরা সেখানে কেসো শব্দটা ব্যবহার করি। যেমন আবজি কেশনুন অর্থাৎ বাবা, হুইসাওন ইমনিদা কোম্পানির লোক, হুইসাওন ইমনিদা কোম্পানির লোক। হালমনি কেস অর্থাৎ দাদি, টেলিভিশনুল অর্থাৎ টেলিভিশন, ফুসে অর্থাৎ দেখে, অর্থাৎ দাদি টেলিভিশন দেখে। অমনি কেস অর্থাৎ আম্মা, ওমসিগুল অর্থাৎ খাবার, মান্দু সিমনিদা তৈরি করে, আম্মা খাবার তৈরি করে। হারাবজি অর্থাৎ দাদা, সিনমুনুল অর্থাৎ পত্রিকা, ইলগু সিমনিদা অর্থাৎ পরে, দাদা পত্রিকা পড়ে। ফুগিওয়া অর্থাৎ উদাহরণের মতো, খাচ্ছি একসাথে, মুনজাঙুল অর্থাৎ সেন্টেন্স, ওয়ানসং হাসে সম্পূর্ণ করুন, উদাহরণের মতো সেন্টেন্সগুলি সম্পূর্ণ করুন। ওয়াংমিন শিনুন অর্থাৎ মিস ওয়াংমিন, খিসুক সায়ে অর্থাৎ ডরমিটরিতে ইচ্ছয় আছে, অর্থাৎ ওয়াংমিন সি বা জনাব ওয়াংমিন ডরমিটরিতে আছে। ফানজাংনিম কেশনুন অর্থাৎ দলনেতা বা ক্যাপ্টেন বা টিম লিডার, সামুশিরে খেসে অর্থাৎ অফিসে আছে, সামুশিরে খেসে অফিসে আছে। দেখেন এখানে ইচ্ছয় ব্যবহার হয়েছে, কিন্তু সম্মানের ক্ষেত্রে সেখানে খেসেও ব্যবহৃত হয়েছে। দুইটাই কিন্তু আছে, দুইটার অর্থই আছে। হিয়ংউন অর্থাৎ বড় ভাই, ফিজারুল মগয় পিজা খায়, বড় ভাই পিজা খায়। অমনি কেসনুন অর্থাৎ আম্মা, ফিবিম বাপুল ফিবিম বাপ, ছমসুশিয় অর্থাৎ খায় বা থুসিয় বা খায়। নুনানুন অর্থাৎ বড় বোন, ফাঙুল অর্থাৎ রোম, ফাঙুল অর্থাৎ রোম, সংসুহেয় পরিষ্কার করে, অর্থাৎ বড় বোন রোম পরিষ্কার করে। হারাবুজি কেস অর্থাৎ দাদা, মাদাঙুল অর্থাৎ বারান্দা, মাদাঙুল অর্থাৎ বারান্দা বা উঠান, সংস হাসেয় অর্থাৎ পরিষ্কার করে। থংসেঙি অর্থাৎ ছোট ভাই, সিউফো খেতে খায় সুপার মার্কেটে যায়। আবুজি কেশদো অর্থাৎ বাবাও সিফো খেতে সুপার মার্কেটে খাসেও অর্থাৎ যায়। এখানে খাইও আছে, এটার সাথে আপনারা সে যুক্ত করবেন, তাহলে খাসেও মানে যায়। এখানে হেও আছে, এখানে যুক্ত করবেন হাসেও। ওপ্পাগা অর্থাৎ বড় ভাই, টেলিভিশনুল ফোয়ায় টেলিভিশন দেখে। হারামুনি কেশদো অর্থাৎ দাদিও টেলিভিশনুল টেলিভিশন ফুসেও টেলিভিশন দেখে, দাদিও টেলিভিশন দেখে। ফগিওয়া উদাহরণের মতো, খাচ্ছি অর্থাৎ একসাথে, থেহুয়ারুল কথোপকথন, ওয়ানসং হাসেও সম্পূর্ণ করুন। ফগিয়ত উদাহরণ, যেহেতু এখানে নিকা এবং নিতা আছে তাহলে এগুলো হচ্ছে সাধু ভাষা, অর্থাৎ আপনি সবগুলি সাধু ভাষায় করবেন। অমনি কেশ অর্থাৎ মাদার বা মা, মুসুল অর্থাৎ কি, হাসিম নিকা কি করে, মা কি করে।
অমনিকেস অর্থাৎ মা, সংসুরুল অর্থাৎ পরিষ্কার, সংসু অর্থ পরিষ্কার, হাসিমনিকা পরিষ্কার করে, সংসরুল হাসিমনিকা মা পরিষ্কার করে। হারাবজি কেস মুসুল হাসিমনিকা দাদা কি করে? আমরা দেখতেছি বই পড়ে, তাহলে এটা হবে হারাবজি কেস সেগুল ইলগু সুমনিদা, ইলগু সুমনিদা অর্থাৎ বই পড়ে, দাদা বই পড়ে। হালমনি কেস মুয়সুল কি হাসিমনিকা কি করে, দাদি কি করে? তাহলে এটা হবে হালমনি কেস খফিরুল মাসিম নিদা, খফিরুল মাসিম নিদা অর্থাৎ দাদি কফি পান করে। আবজি কেস বাবা মুয়সুল হাসিম নিকা বাবা কি করে? তাহলে আবুজি কেস থাকসুম নিদা অর্থাৎ মোছে। আবুজি কেস বাবা মুয়সুল অর্থাৎ কি, হাসিম নিকা কি করে, বাবা কি করে? তাহলে এটা হবে আবুজি কেস বাবা থাকুল সুমনিদা অর্থাৎ পরিষ্কার করে, থাকু সুমনিদা অর্থাৎ পরিষ্কার করে বা মোছে, থাকু সুমনিদা অর্থাৎ মোছে। অমনিকেশ মা মুসুল অর্থাৎ কি, হাসিম নিকা কি করে, মা কি করে? তাহলে আমরা দেখতেছি উনি খাবার রান্না করতেছে। অমনিকেশ ওমসিকুল মান্দু সিমনিদা, ওমসিকুল মান্দু সুমনিদা অর্থাৎ মা খাবার রান্না করে, মা খাবার রান্না করে বা প্রস্তুত করে। থেহুয়া তো কথোপকথন, থেহুয়া তো কথোপকথন, ইল মানে এক। এখানে দুজন ব্যক্তি হচ্ছে মাধু এবং ফুয়ং। মাধু জিজ্ঞাসা করতেছে ফুয়ং শি অর্থাৎ মিস ফুয়ং, অমনিকেশ মানে মা, হানগুকে খিওসেয় মানে মা কি কোরিয়াতে থাকে, মা কি কোরিয়াতে আছে? তখন ফুয়ং উত্তর দিতেছে নে খাচ্ছি সারায়, হ্যাঁ একসাথে বাস করি বা একসাথে থাকি, খাচ্ছি সারায় একসাথে থাকি। মাধু জিজ্ঞাসা করতেছে অমনিকে সনুন অর্থাৎ মা হানগুকে স অর্থাৎ কোরিয়াতে মুসুন ইরুল হাসেয় কি কাজ করে, মুসুন অর্থাৎ কি ধরনের, ইরুল অর্থাৎ কাজ, হাসে অর্থাৎ করে, অর্থাৎ আপনার মা কোরিয়াতে কি কাজ করে? তখন ফুয়াং উত্তর দিতেছে ফেতুনাম মানে ভিয়েতনাম, শিকদাং এস রেস্টুরেন্টে ইল হাসেও কাজ করে, অর্থাৎ ভিয়েতনামের রেস্টুরেন্টে কাজ করে, ভিয়েতনামের রেস্টুরেন্টে কাজ করে, অর্থাৎ এই না যে ভিয়েতনামে কাজ করে, উনি কোরিয়াতে ভিয়েতনামি রেস্টুরেন্ট আছে, ভিয়েতনামি শিকদাং আছে, সেখানে কাজ করে, কিন্তু রেস্টুরেন্টটা হচ্ছে কোরিয়াতে। অমনিকেশ অর্থাৎ মা ইউরিরুল ঝাল হাসেয় অর্থাৎ মা রান্না ভালো করে, মা রান্না ভালো করে। তাহলে আমরা প্রশ্নগুলি দেখি। থেদাফে বুয়ায় অর্থাৎ উত্তর দিয়ে দেখুন। থেদাফে ফুয়ায় উত্তর দিয়ে দেখুন। ফুয়ংশি অমনি নুন অর্থাৎ ফুয়াংয়ের মা অদিয়ে খেয়েসেয় কোথায় থাকে? ফুয়াংয়ের মা কোথায় থাকে? তাহলে এখানে উত্তর হবে অমনিকেশ হানগুকে খিয়সেয় অর্থাৎ কোরিয়াতে থাকে। অমনিকেশ হানগুকে খিয়সেয় কোরিয়াতে থাকে। ফুয়ংশি অমনি নুন অর্থাৎ ফুয়াংয়ের মা অদিয়েস ইল হাসেয় কোথা থেকে কাজ করে? তাহলে এখানে হবে ফেতুনাম শিকদাং এস ইল হাসেয় মানে ভিয়েতনামের রেস্টুরেন্টে কাজ করে। ফেতুনাম শিকদাং এস ইল হাসেয় ভিয়েতনামের রেস্টুরেন্টে কাজ করে। ছেসেই দুয়ানত প্রস্তাবিত ফিয় হিয়নুল অভিব্যক্তি হুয়ারিয়ং হাইয় ব্যবহার করে থে হুয়া হে ভুসেয় কথোপকথন করে দেখুন। থে হুয়া হে ফুসেয় কথোপকথন করে দেখুন। ইন্দোনেশিয়া মানে ইন্দোনেশিয়া, আবুজি বাবা, হুয়েশা ওয়ানত কোম্পানি, থেগুক মানে হচ্ছে থাইল্যান্ড, অমনি মা, খানহোসা সেবিকা, ফুমুনিম খেসনুন অর্থাৎ পিতামাতা, অদিয়ে খেয়েসেয় কোথায় থাকে? পিতামাতা কোথায় থাকে? ইন্দোনেশিয়ায় খেয়েসেয় অর্থাৎ ইন্দোনেশিয়ায় থাকে। ইন্দোনেশিয়ায় খেয়েসেয় ইন্দোনেশিয়াতে থাকে। আবুজি কেশনুন অর্থাৎ বাবা, মুসুন কি ধরনের, ইরুল কাজ, হাসেও কি ধরনের কাজ করে, বাবা কি ধরনের কাজ করে? তখন উত্তর দিতেছে হুইসা উনি সেয় অর্থাৎ কোম্পানির চাকরিজীবী। হুইসা ওয়ান অর্থাৎ কোম্পানির চাকরিজীবী, সম্মানার্থে সেইও যুক্ত হয়েছে, কোম্পানির চাকরিজীবী।